মন্দারের বুদ্ধিতেই অহনাকে ধরছে শ্যামলী অনিকেত। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় শ্যামলী তো কথা বলছিল রোহিণীর সাথে। রোহিণীকে বাইরে নিয়ে আসে আর বলে, তুমি এক কাজ করো, মন্দারকে ফোন করো রোহিণী দিদি, তারপরে আমি দেখছি কিভাবে সবটা করা যায়। রোহিণী তখন বলে, মন্দারকে আর এত সহজে ফোন ধরবে শ্যামলী? আমার তো কোনোভাবেই মনে হয় না। ওর দুটো বন্ধুর ফোন নাম্বার আমার কাছে ছিল, আমি অনেকবার ফোন করেছি কিন্তু ওরাও ফোন ধরছে না। শ্যামলী তখন বলে, আরেকবার আরেকবার ট্রাই করে দেখোই না কি হয়। এর মধ্যেই মন্দার তো একটা হোটেলে গিয়ে উঠেছে আর সেখানে গিয়ে বিশ্রাম নিতে থাকে। তার মধ্যে আবারও রোহিণী ফোন করলে রোহিণীর ফোনটা ধরেছে মন্দার আর বলে, কি ব্যাপার কি হ্যাঁ, তুমি আমাকে বারবার ফোন করছো কেন? রোহিণী বলে, কোথায় কোথায় আছিস তুই বল, কোথায় আছিস? আর মন্দার তখন বলে, আবার আবার আপনি এসব শুরু করেছেন? দেখুন ম্যাডাম, আপনার রাস্তা আর আমার রাস্তা সম্পূর্ণ আলাদা, আমাকে এইভাবে জোর জবরদস্তি আপনি করতে পারেন না কোনোভাবেই। কেন বলুন তো এরকম করছেন? আর তখনই রোহিণী বলে, আমি জিজ্ঞেস করেছি কোথায় রয়েছো তুমি, সেই উত্তরটা দাও। মন্দার তখন বলে, আমি যেখানেই থাকি না কেন আপনাকে এসব ব্যাপারে নাক গলাতে হবে না। তখনই রোহিণী বলে, আমার মাথার দিব্যি, এবারে তো বলো কোথায় রয়েছো। মন্দার বলে দেয় কোথায় রয়েছে। আর তখনই রোহিণী শ্যামলীকে নিয়ে বেরিয়ে পড়েছে মন্দারের কাছে যাবে বলে। এদিকে তৃষা বাড়িতে থেকে খবর জোগাড় করতে থাকে। তখনই অরুণাভ তৃষাকে ফোন করে খবর নেয় আর বলে, আচ্ছা তৃষা, ওই দিকের কি খবর? টাকা পয়সা জোগাড় করার ব্যবস্থা চলছে? তৃষা বলে, হ্যাঁ, আমি তো দেখলাম দাদাভাই টাকা জোগাড় করার ব্যবস্থা করছে। অতগুলো টাকা স্বাভাবিকভাবে ক্যাশ থাকে না, তাই জোগাড় করতে একটু সময় লাগছে। তখনই তৃষা বলে, তুমি কিন্তু সাবধানে থেকো। এরপর অরুণাভ ফোনটা কেটে দেয়। অহনাকে বলে, অহনা, টাকা নিয়ে আসছে আমাদের অনিকেত, মানে জোগাড় করছে, চলে আসবে আর কিছুক্ষণের মধ্যেই। অহনা তখন বলে, বাহ, এটা তো অনেক ভালো খবর, আর এই খবরটা শোনার পরে তো আমার দারুণ লাগছে। অরুণাভ বলে, বলেছিলাম না এমন একটা প্ল্যান বার করেছি, এইটাতেই কাজ হয়ে যাবে, দেখোই না সব কিছু কি সুন্দরভাবে হয়ে যায়। তার মধ্যেই একটা কথা অহনা বলে, তবে শ্যামলীকে আমার বিশ্বাস আর ভরসা হয় না, না জানি আবার ও কি প্ল্যান করে। এইদিকে শ্যামলী আর রোহিণী চলে গেছে মন্দারের কাছে। তখনই মন্দার বলে, আচ্ছা শ্যামলী, তোরা আবার এখানে আসতে গেলি কেন বলতো? শ্যামলী বলে, দেখ মন্দার, আমার সাহায্য লাগবে, তাই জন্যই এসেছি। রোহিণী তখন বলে, এই যে বড় বড় কথা বলছো যে, তোমাকে যে বারণ করেছিলাম বাড়িতে এসে ঝামেলা করবে না, তুমি ঝামেলা করলে বলেই তো এত কিছু হলো, না হলে তোমার থাকার ব্যবস্থা আমি প্রায় পাকা করেই ফেলেছিলাম।
মন্দার বলে, আমাকে কোথাও থাকতে দিতে হবে না, আমি নিজের রাস্তা নিজেই দেখে নেব, ঠিক আছে, আমি এই কথাটা তোমাকে বলে দিলাম। রোহিণী তখন বলে, এই তুই চুপ করবি, বড্ড বেশি কথা বলিস, সব কিছুতে তোকে এত কথা বলতে কে বলেছে রে? মন্দার তখন বলে, এই যে শুধু শুধু আমাকে তুই তামারি করবেন না তো। আর তখন শ্যামলী বলে, রোহিণী দিদি একটু একটু শান্ত হও, বলছি কি মন্দার, দেখ আমি খুব বিপদে পড়েই তোর কাছে এসেছি, আমি চাই না স্যারের রোজগার করা এত কষ্টের টাকাগুলো এই রকমভাবে অন্য কেউ নিয়ে যাক। এটাও ঠিক, আমি অহনাকে কোনো বিপদে ফেলতে দিতে চাই না, কিন্তু আমার মনে হচ্ছে এখানে একটা কোনো গণ্ডগোল আছে। তুই এক কাজ কর না, তুই তো বলেছিলিস তোর কোন গ্যাংয়ের সাথে পরিচিত আছে, তুই একটু খবর নিয়ে দেখ না। তখনই মন্দার বলে, দাঁড়া দাঁড়া, আমি একটু ভালো করে ভেবে নিই, কিন্তু মাথায় তো এখন কোনো বুদ্ধি আসছে না। এক কাজ করি, আমি বরং একটা অন্য রকমের বুদ্ধি বার করার চেষ্টা করি, ততক্ষণে যদি একটু ড্রিঙ্ক করার অপশানটা পেতাম তাহলে খুব ভালো হতো। রোহিণী বলে, দেখেছো দেখেছো শ্যামলী, ও কেমন বাড়াবাড়ি করছে। শ্যামলী তখন বলে, রোহিণী দিদি বলছিলাম ওর যদি পেটে বুদ্ধি না আসে কী করবে বলো, এইটুকু অন্তত করতে দাও, আমার খারাপ লাগছে বলতে, কিন্তু আমারও যে কিছু করবার নেই। এর মধ্যেই রোহিণী বলে, ঠিক আছে দাও ওকে মদ খেতে দাও, এরপর দেখি ওর মাথা থেকে কি বুদ্ধি বেরোয়। ও যদি একটাও বুদ্ধি বার করতে না পেরেছে না, ওর কপালে দুঃখ আছে। আর মন্দার তখন বলে, আরে আমি দেখছি কি করা যায়। আর অন্যদিকে শ্যামলী ভাবে স্যারকে একটা ফোন করতে হবে, স্যারকে ফোন করে এখানে ডেকে নিয়ে আসতে হবে। এর মধ্যেই রোহিণী তখন বারবার করে মন্দারকে বলে, বেরোলো মাথা থেকে কোনো বুদ্ধি বেরোলো? মন্দার বলে, আরে না না, একটু সময় লাগবে। অন্যদিকে অনেকে অনেক কষ্ট করে টাকা জোগাড় করছে, কিন্তু কিছু টাকা শর্ট হয়ে গেছে, তাই ক্লায়েন্টের কাছ থেকে টাকা চাইবে বলে ঠিক করে। এরপর ফোন করে বলে, দাদা আপনারা তো পেমেন্ট করবেন বলেছিলেন, যদি পেমেন্টটা ক্যাশে করেন তাহলে অনেক ভালো হবে। তখনই তারা বলে, আচ্ছা ঠিক আছে, আপনি যখন বলছেন ক্যাশে করলে ভালো হবে তাহলে আমরা ক্যাশেই করব। অনিকেত তখন বলে, ঠিক আছে, thank you, ধন্যবাদ। এর মধ্যেই শ্যামলী ফোন করেছে অনিকেতকে। অনিকেত বলে, এই যে শ্যামলী, আপনি কোথায় রয়েছেন? আমার পক্ষে এত কিছু করা সম্ভব হচ্ছে না, আপনাকে আমি বাড়িতে দেখতে পারলাম না কোথাও, কোথায় রয়েছেন বলুন তো? হ্যাঁ কোথায় রয়েছেন? আর ঠিক সেই মুহূর্তেই তখনই শ্যামলী বলে, স্যার আপনি আমি যে অ্যাড্রেসটা পাঠাচ্ছি এখানে চলে আসুন, তারপরেই সমস্ত উত্তর পেয়ে যাবেন। তখন শ্যামলীর কথা শুনে অনিকেত বলে, আমি কোথায় যাব এখন আবার? শ্যামলী বলে, আরে আসুনই না, তাহলেই সবটা জানতে পারবেন। এর মধ্যেই অনিকেত তো বলে, ঠিক আছে আমি আসছি। টাকা ভর্তি সুটকেসটা নিয়ে অনিকেত বেরিয়ে পড়ে রোহিণীর পাঠানো ঠিকানায়। আর অন্যদিকে মন্দারের মাথা থেকে এখনও কোনো বুদ্ধি বেরোয়নি। শ্যামলী তখন বলে, এক্ষুনি আমার স্যার চলে আসবে, তুই তো কোনো বুদ্ধি দিতে পারছিস না রে মন্দার, এবারে না সত্যি আমারও মাথাটা গরম হয়ে যাচ্ছে। মন্দার বলে, আরে বাবা এত রাগ করলে হবে, একটু ধৈর্য ধরতে হবে তো, না হলে কি করে হবে? এর মধ্যেই রোহিণী বলে, আর কত ধৈর্য ধরবো বলতে পারিস? এর মধ্যে অনিকেত চলে এসেছে আর বলে, শ্যামলী শ্যামলী তখন বলে, স্যার আপনি এসে গেছেন, আসুন। এরপর মন্দারকে ড্রিঙ্ক করতে দেখে আরও বেশি রেগে যায় অনিকেত আর বলে, ও এখানে ড্রিঙ্ক করছে আর আপনারা এখানে কি করছেন রো? আমাদের ফ্যামিলিতে তো এরকম কোনো কালচার নেই, তুই কোথা থেকে শিখেছিস সেগুলো বল, চুপ করে থাকিস না। তখনই শ্যামলী বলে, স্যার স্যার আপনি মাথাটা ঠান্ডা করে আমাদের কথাটা শুনুন, না হলে বুঝবেন কি করে সবটা। তখনই মন্দার বলে, হ্যাঁ আপনি শ্যামলীর কথাটা শুনুন দাদা। তখনই অনিকেত বলে, আমি আর সহ্য করতে পারছি না, একদম সহ্য করতে পারছি না। রো আর শ্যামলী আপনারা দুজনেই চলুন। অন্যদিকে অহনা স্বপ্ন দেখতে থাকে, শ্যামলী এসে অহনাকে পুলিশের হাতে তুলে দিচ্ছে। আর এই স্বপ্নটা দেখার পর অহনা চিৎকার করে উঠেছে। অরুণাভ বলে, কি হলো? অহনা বলে, আসলে শ্যামলীটা এমনভাবে আমাকে জব্দ করেছে, আমার এবারে ভয় লাগছে, সব ঠিক থাকবে তো অরুদা? অরুণাভ বলে, আরে ঠিক থাকবে, তুমি চিন্তা করো না। এর মধ্যেই মন্দার তো ঢেকুর তুলতে থাকে। শ্যামলী তখন বলে, মন্দার রে, তুই এবারে আমাকে শেষ করে ফেলবি মনে হচ্ছে। আর তখনই মন্দারকে জামার কলার ধরে বলে, কিচ্ছু করতে পারলি না তাই তো, তোর মাথা থেকে তাহলে কোনো বুদ্ধি বেরোলো না। মন্দার বলে, বেরিয়েছে বেরিয়েছে। দাদা আপনি একটা ট্র্যাকারের জোগাড় করুন, বুঝেছেন? সেই ট্র্যাকারটা ব্যাগে লাগিয়ে দেবেন, আর তারপর যে কিডন্যাপার নিয়ে যাবে ব্যাগটা, তারপরে তাকে আমরা ট্র্যাক করে বার করে ফেলবো আর টাকাটা উদ্ধার করে ফেলবো। এর মধ্যে অনিকেত বলে, কি ট্র্যাকার জোগাড় করতে হবে? রোহিণী তখন বলে, হ্যাঁ এটা না জোগাড় করবার কি আছে, দেখ দাদাভাই সময় থাকতে থাকতে সব কিছু সামলে নেওয়াটাই তো দরকার। এই রকমভাবে রোজগার করা এত কষ্টের টাকা তুই কোনোভাবে অন্য কাউকে দিস না, আমি তোকে বারণ করছি। আর তখন মন্দারের কথা মতো অহনাকে আর অরুণাভকে ধরার জন্য ট্র্যাকার লাগানোর ব্যবস্থা করছে অনিকেত।